আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আরবি ভাষা শিক্ষা ক্লাসে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য আরবি ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা খুব দ্রুত আরবি ভাষা শিখতে চান তারা ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন। তো আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করা যাক।
এশ ইনতা আক্কেল অর্থাৎ তুমি কি খাও। এশ ইনতা আক্কেল আরবি বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে তুমি কি খাও। এখানে এশ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কি, ইনতা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে তুমি, আক্কেল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে খাওয়া। এটা কে পারবে অর্থাৎ হাদা মিন ইকদার। এটা কে পারবে বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে হাদা মিন ইকদার। এখানে হাদা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে এটা, মিন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কে, ইকদার আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পারা। এটা চলবে অর্থাৎ হাদা এমসি। এটা চলবে বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে হাদা এমসি। এখানে হাদা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে এটা, এমসি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চলবে। ঠিক আছে, তোমার রুমে কতজন আছে অর্থাৎ তাইয়েফ কাম নফর মজুদ ইনতা গুরফা। ঠিক আছে, তোমার রুমে কতজন আছে বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে তাইয়েফ কাম নফর মজুদ ইনতা গুরফা। অর্থাৎ এখানে তাইয়েফ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ঠিক আছে, নফর আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে লোক, কাম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কত, গুরফা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে রুম, মজুদ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আছে। সে আমাকে বলল অর্থাৎ হুয়া গুল আনা। সে আমাকে বলল বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে হুয়া গুল আনা। এখানে হুয়া আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সে, গুল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বলা, আনা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আমাকে।
ইনতা সুগল জিয়াদা কয়েস, অর্থাৎ তুমি কাজে অনেক ভালো। ইনতা সুগল জিয়াদা কয়েস আরবি বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে তুমি কাজে অনেক ভালো। এখানে ইনতা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে তুমি। সুগল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কাজ। জিয়াদা কয়েস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে অনেক ভালো। আমার ভালো কাজ করতে হবে, অর্থাৎ এহনা লাজিম সুগল কয়েস। আমার ভালো কাজ করতে হবে বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে এহনা লাজিম সুগল কয়েস। এখানে কয়েস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ভালো। এহনা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আমাদের। লাজিম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে অবশ্যই। সুগল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কাজ। বেশি কথা বলে লাভ নেই, অর্থাৎ জিয়াদা কালাম মাফি ফায়দা। বেশি কথা বলে লাভ নেই বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে জিয়াদা কালাম মাফি ফায়দা। এখানে কালাম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কথা। ফায়দা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে লাভ। মাফি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে নাই। তোমার মক্কা যাওয়া দরকার, অর্থাৎ ইনতা লাজিম রুহ ফি মক্কা। তোমার মক্কা যাওয়া দরকার বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে ইনতা লাজিম রুহ ফি মক্কা। এখানে ইনতা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে তুমি। লাজিম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দরকার বা অবশ্যই। রুহ মক্কা অর্থাৎ মক্কা যাওয়া। রুহ মক্কা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মক্কা যাওয়া। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আজ এ পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব। সে পর্যন্ত আমাদের এই অ্যারাবিক শর্ট ল্যাঙ্গুয়েজ চ্যানেলটির সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।